করেন, টাকা পয়সা খরচ করে করেন। নওগাঁ জেলার লোক বসে আছেন কেন? নইলে জামিয়া সালাফিয়ায় যান, দশ টাকা দিয়ে আসেন। এই দেশের শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এদেশের বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এদেশের দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এদেশের সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, এই দেশের হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। এদেশের ছেলে মেয়েকে উন্নত মানের বাংলা, ইংরেজি, আরবি শিখিয়ে দেওয়ার ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যেখানে দেশ বিদেশের শিক্ষক অবস্থান করেন। আপনার বাড়ির পাশে যেটা আছে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, এটা বিশ বিঘা জমির উপরে। এখানে একটা মসজিদ হয়েছে, চারতলার কাজ চলছে, নব্বই শতাংশ জমির উপরে, যার একতলায় তিন হাজার মানুষ সালাত আদায় করতে পারে। এখানে একটা একাডেমিক ভবন তৈরি হয়েছে, তিন হাজার ছাত্র একসাথে ওখানে ক্লাস করতে পারে। আর আপনার যেটা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, এটা একান্ন বিঘা জমির উপরে, যেদিকে মেয়েরা অংশ আছে, মেয়েদের অংশ প্রায় বিশ বিঘা হবে, বাকি ছেলেদের অংশ আছে। এইখানে একটা মসজিদের কাজ আরম্ভ হয়েছে দুইশো শতক জমির উপরে। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আহলে হাদিসের সঠিক আকীদার সবচেয়ে বড় মসজিদ, যার একতলায় দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। কাজ আরম্ভ হয়েছে দুইশো শতক জমির উপরে। জামিয়া সালাফের তেঘরা বিরল দিনাজপুর হাই রাস্তার সাথে লাগা প্রায় বিশ বিঘা জমির উপরে। যদি নওগাঁ জেলায় এরকম কোনো দশটা টাকা দেওয়ার মতো প্রতিষ্ঠান না থাকে, তাহলে বাড়ির পাশে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়ায় দিয়ে আসেন, না হলে রূপগঞ্জ নারায়ণগঞ্জে দিয়ে আসেন। এই জামিয়া সালাফিয়ায় সাড়ে চার হাজার ছেলে মেয়ে আছে, তিনশো পাঁচ জন এতিম আছে, পাঁচশো জন অসহায় আছে, আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী আছেন, যাদের প্রতি মাসে বেতন লাগে তিরিশ লক্ষ। কিভাবে চলে সেটা আমি জানি না, নওগাঁ জেলার লোক দেয় সেই জন্য চলে। কি বলেন আব্দুর রাজ্জাক সাহেব, আমরা একদিন দশ টাকাও দিইনি। দেননি, অবশ্যই দিয়েছেন, নাহলে চলছে কিভাবে? জামিয়া সালাফিয়া কোনো বিদেশি সংস্থাই চলে না, জামিয়া সালাফিয়া কোনো ব্যক্তিগত মানুষের সহযোগিতাই চলে না, জামিয়া সালাফিয়া আপনাদের মতো সাধারণ মানুষের সহযোগিতাই চলে। যদি নওগাঁয় আপনার এরকম কোনো প্রতিষ্ঠান না থাকে জাহান্নাম থেকে বাঁচার, জামিয়া সালাফিয়া দিয়ে আসেন। সামনে বৃহস্পতিবার শুক্রবার জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সম্মেলন হতে যাচ্ছে, প্রতিষ্ঠান দেখে আসা হবে, মসজিদের কাজ দেখে আসা হবে।
আপনি আমার দিনী ভাই হিসাবে রূপগঞ্জ জামিয়া সালাফিয়ার সামনে বৃহস্পতিবার সোমবার দেশ বিদেশের সর্বোচ্চ শিক্ষিত মানুষ বিষয়ভিত্তিক বক্তব্য দিবেন। সেখানে কোনো বদনাম গিবাত হবে না, কোনো দলের কথা হবে না। দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। ছেলে মেয়েকে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা দেওয়ার মাধ্যম জামিয়া সালাফিয়া। আমার মনে বড় সাধ, আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান করে ছেলে মেয়েকে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো, মুখে কলমে মিডিয়ায় লড়বই লড়বো ইনশাল্লাহ, আজ হোক আর কাল হোক। আমি মুখে লড়ে যাচ্ছি, কলম আমার পাশে আছে, মিডিয়া আমার সামনে আছে। বত্রিশ বছর আমি জাতিকে ফাঁকি দিনি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি abdur razzak bin yousuf পরকাল হারাতে রাজি নই। আপনাদের জানের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, আমার মনে বড় সাধ এদেশের প্রত্যেকটা বড় জেলায় জামিয়া সালাফিয়া তৈরি করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বই লড়বো ইনশাআল্লাহ। আজ হোক আর কাল হোক, বাস্তব চলছে, আপনাকে আমি আরো বাস্তব দেখাবো ইনশাআল্লাহ। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, কিয়ামতের মাঠ বড় ভয়াবহ মাঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামা, সূর্যকে সেদিন মানুষের মাথার উপরে করে দেওয়া হবে। কামেকদারে মাইলিন, এক মাইল উপরে থাকবে। অর্ধ হাত যেটা শুনেছেন সেটা মিথ্যা কথা। তখন মানুষের শরীর থেকে ঘাম বের হবে। আল্লাহ রসুল বলছেন, মিনহুম মায়া কোনো এলাকা বাইহে, কারো কারো পায়ের ঘাম হবে টাকনু পর্যন্ত, কারো কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো কারো ঘাম হবে নাক পর্যন্ত। এর নাম কিয়ামতের মাঠ। এলকা ইব্রাহিম আবাহু আজার, বিচার মাঠে ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপ আজরের সাথে সাক্ষাৎ করবেন। ওয়ালাওয়াজে আজার কাপড়তনা গাবারা, ওই সময় আজরের মুখখান থাকবে মলিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আপনাকে আমি বলিনি আপনি আমার না ফারমানি করিয়েন না, আব্বা আপনাকে আমি বলিনি আপনি আমার না ফারমানি করিয়েন না। তখন বাপে বলবে, আলিয়ামালা আসিকা বেটা, আজ তোমার না ফরমানি করব না, আজ যাই বলবে তাই মেনে নিব।
বিচার মাঠে কিছু বলার থাকবে না। বাপের এইটুকু কথা শুনে আল্লাহকে বলবে, আল্লাহুম্মা ইন্নাকা ওয়াদতানি আল্লাহ তুখজিনি তুখজিয়ানি ইয়াউমা ইউবাসুন। ইব্রাহিম, তোমাকে আমি বিচারের মাঠে অপমান করব না। আজ আমার বাপ জাহান্নামে যাবে, আমি জান্নাতে যাব, এর চেয়ে বড় অপমান কি হতে পারে? তুমি আমার সাথে ওয়াদা করেছো ইব্রাহিম, তোমাকে আমি বিচারের মাঠে অপমান করব না। আজকে আমার বাপ জাহান্নামে যাবে, আমি জান্নাতে যাব, এর চেয়ে বড় অপমান কি হতে পারে? তখন আল্লাহ বলবেন, ইব্রাহিম ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিনা, যারা আমাকে মানেনি, আমার নবী ইব্রাহিমকে মানেনি, তারা কাফের, আমি তাদেরকে জান্নাতে দেব না। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপকে জান্নাতে নিয়ে যেতে পারবেন না, ইব্রাহিম আলাইহিস সালামের বাপ জাহান্নামে যাবে। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মা জাহান্নামে যাবে। তখন হুজুর এমন খেপে গেছেন, একবারে তেলে বেগুনে জ্বলে গেছে। যাক, জাহান্নাম জান্নাত যাই হোক, এক মিনিট, এইটা বুখারী মুসলিমের হাদিস। বিচারের মাঠে ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপের কিছুই করতে পারবেন না। মানুষ হিসেবে দ্বিতীয় মহামানব ইব্রাহিম আলাইহিস সালাম সময়ে সময়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে ইব্রাহিম আলাইহিস সালাম অনেক দামি। যখন সপ্তম আকাশের উপরে আমাদের নবী গেলেন জিব্রাইলের সাথে, তখন জিব্রাইল আমাদের নবীকে বললেন, ও ইব্রাহিম, হো আবুকা ফাসাল্লাম আলাইহি, ইনি হচ্ছেন ইব্রাহিম, ইনি আপনার বাপ, আপনি তাকে সালাম দেন। আমাদের নবী একটু আগিয়ে গেলেন, আগিয়ে গিয়ে বলছেন, আব্বা আসসালামু আলাইকুম, আব্বা আপনাকে সালাম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ওয়া আলাইকুম সালাম ইবনি সালিহ নবী সালিহ, ও আমার সৎ ছেলে, ও আমার সৎ নবী, তোমাকেও সালাম। সম্মানিত দিনী ভাই বোন, ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বিচারের মাঠে জান্নাতে নিয়ে যেতে পারবেন না। বিচারের মাঠ বড় জটিল। আপনাকে দেখাচ্ছিলাম, বিচারের মাঠে কেউ কারোর সাথে কথা বলতে পারবে না, কেউ বিচারের মাঠ থেকে অনুপস্থিত থাকতে পারবে না। এদাশাংশ কুব্বেরাত, যেদিন সূর্যকে আলোহীন করে দেওয়া হবে। ওয়াইজান নজুমুন কাদারাত, যেদিন তারকাগুলি খুলে খুলে নিচে পড়বে। ওয়াইদাল জিবাল সুইরাত, যেদিন পাহাড়গুলিকে চলমান করে দেওয়া হবে ধূলিকণা করে। ওয়াইদাল ইশার উত্তেলাত, যেদিন দশ মাসের পেটপূর্ণ উটনিকে ছেড়ে দেওয়া হবে, মানে মানুষ ব্যবসা বাণিজ্য ছেড়ে পালিয়ে যাবে। ওয়াইজাল ইশার উত্তেলাত। সম্মানিত দিনী ভাই বোন, ইযাস সামাউন ফাতারাত, যেদিন আকাশ ফেটে চৌচির হয়ে যাবে। ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, যেদিন তারকাগুলি খুলে খুলে বিক্ষিপ্ত হয়ে পড়বে। ওয়াইদাল কুবুর বুসিরাত, যেদিন কবরগুলিকে খুলে দেওয়া হবে, মানুষ কবর থেকে উঠে ছুটে দৌড়াবে। কিয়ামতের মাঠের একটা অবস্থা আল্লাহ রাসূল উল্লেখ করেন, কাইফা নাম, দুনিয়াতে আমি কিভাবে আনন্দে ফুর্তিতে থাকি। যেদিন আল্লাহ ইসরাফিলকে সৃষ্টি করেছেন সেদিন তার মুখে একটা বাঁশি দিয়ে রেডি করেছেন। ইয়ান্তাজের মাতা ইউমার বিন নাফকে, ইসরাফিল প্রতীক্ষমান রয়েছেন, কখন বাঁশিতে ফুঁক দিতে বলা হবে। তাহলে এই পৃথিবীর কি দাম আছে? পৃথিবী ধ্বংস করার জন্য একটা ফেরেশতা বাঁশি মুখে দিয়ে আছে। পৃথিবীর জন্মের দিন তার মুখে বাঁশিটা দিয়ে দেওয়া হয়েছে। তাকে বলা হয়েছে তুমি প্রস্তুত থাকো, যখন আমি বলবো ফুঁক দাও তখনই তুমি ফুঁক দেবে। আমরা যুগ যুগ থেকে পৃথিবীতে বসবাস করছি, কিছু বুঝতে পারছি না। পৃথিবীটাকে ভেঙে দেওয়ার জন্য পৃথিবীর জন্মের দিন ফেরেশতার মুখে দিয়ে দেওয়া হয়েছে বাঁশি। কবর যেমন কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। আপনাকে আমি কি দিয়ে বুঝাই কেয়ামত কত কঠিন, জাহান্নাম কত কঠিন। সেই দিনের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা আদরি মা ইউফালু বি, আমার সাথে কি আচরণ করা হবে তা আমি নিজে বলতে পারছি না। মহান আল্লাহ বলেন, ফামান খাফফাত মাওয়াজিনুহু, যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে বিচারের মাঠে, তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া। ওমা আদরাকা মা হিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন অতীব গভীর গহ্বর হাবিয়া নামক জাহান্নামটি কি? আমি বলি নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। জাহান্নাম বলতে আগুন। যেদিন বিচারের মাঠে মানুষের পাপ নেকি উঠলে ওজন হবে। শোনেন, হিন্দুদের পাপ নেকি ওজন হবে না। কেন বলেন তো? নেকি নাই সেজন্য। এক পাল্লাতে তো নেকি দিতে হবে আর এক পাল্লাতে পাপ দিতে হবে, তাহলে তো ওজন হবে। তো নেকি নাই তো ওজন হবে কি দিয়ে?
ইহুদিদের পাপ নাকি ওজন হবে না, খ্রিস্টানদের পাপ নাকি ওজন হবে না। ফালা নুকিমা লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওজনা, ওদের পাপ নাকি বিচারের মাঠে ওজন হবে না। ওদের কপাল এবং পা একসাথে ধরে জড়িয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই কথা আল্লাহ তাআলা বলেন। আমি আপনাকে বিচারের মাঠ বুঝাতে খুব কষ্ট পাচ্ছি, কি দিয়ে বুঝাই? এক একটা স্তর এক এক রকম, কত স্তর আছে বিচারের মাঠে। যারা একটু জুলুম করেছে তাদের বিচার দেরিতে হবে। ভালো মানুষের বিচারের সময়সীমা এক ওয়াক্ত ফরজ সালাতের সমান পাঁচ থেকে সাত মিনিট। কেউ যদি একটা রিক্সাওয়ালাকে বিশটা টাকা দিয়ে ধমকে বিদায় করে দিয়ে থাকে, ও জালেম, তার বিচার পরে হবে। কেউ যদি জোর করে জমি দখল করে থাকে তাহলে তার বিচার পরে হবে। কেউ যদি জাকাত না দেয়, ওসর না দেয়, তাহলে ফকিরের টাকা মেরে খেয়েছে, ওর বিচার পরে হবে। যদি একদিন দেরি হয় তাহলে পঞ্চাশ হাজার বছর, আর যদি তিন দিন দেরি হয় দেড় লক্ষ বছর।